সামনেই এফসি গোয়া ম্যাচ, তবে তার আগে চোট সমস্যায় জর্জরিত ইস্টবেঙ্গল। বুধবারের পরে বৃহস্পতিবারও দলের সঙ্গে অনুশীলন করলেন না মোহাম্মদ রাকিপ, saul crespo এবং diamantakos। এদিন অনুশীলনের আগে প্রায় চল্লিশ মিনিট রুদ্ধদ্বার টিম মিটিং করেন কুয়াদ্রাত। সেই বৈঠক শেষ হতেই বেরিয়ে যান ক্রেসপো। অন্যদিকে ড্রেসিং রুমের ভিতরে কিছুক্ষণ রিহ্যাব করে মাঠ ছাড়েন দিমি ও রাকিব। দিয়ামান্তাকোসের গোয়া ম্যাচ খেলার সম্ভাবনা প্রায় নেই। ইতিমধ্যেই মঙ্গলবার এমআরআই করে দেখা গেছে তার পায়ের পেশিতে চোট রয়েছে। তাই স্বাভাবিকভাবেই গোয়া ম্যাচের আগে প্রথম একাদশ গড়তে হিমশিম খাচ্ছেন carles cuadrat. এদিনের অনুশীলন দেখে যা মনে হলো তাতে দুই সাইড ব্যাকে খেলবেন গুরসিমরত সিং গিল ও মার্ক জো। দুই ডিফেন্ডার হলেন হেক্টর ইউস্তে এবং আনোয়ার আলী। মাঝমাঠে খেলার সম্ভাবনা জিকসন, তালাল এবং মহেশের। সামনে ক্লেইটন এবং দুই উইংয়ে থাকার সম্ভাবনা নন্দ ও বিষ্ণুর। দীর্ঘদিন পরে হয়তো প্রথম একাদশ পেতে চলেছেন বিষ্ণু। তাই এই গোয়ার বিরুদ্ধে এই প্রথম একাদশ নামলে ফুটবলাররা কেমন খেলেন সেদিকে অবশ্যই নজর থাকবে লাল হলুদ জনতার। ইতিমধ্যেই আইএসএল এর প্রথম দুই ম্যাচ হেরে বেশ চাপে রয়েছেন East Bengal head coach Carles Cuadrat. তাই যেভাবেই হোক প্রথম হোম ম্যাচ থেকে পুরো তিন পয়েন্ট তোলাই লক্ষ্য লাল হলুদ হেড কোচের।